অক্ষর কবি তাপস কুমার দত্ত, পাঠ অঞ্জলা মাহাতো। আমার সাজানো অক্ষর স্বপ্নের কথা বলে, নির্ভীক উচ্চারণে জাগরণে গান গায়, কল্পনার তুলিতে রঙের আলপনা দিয়ে মনের আরশিতে ছবি আঁকে ভবিষ্যতে। আমার অক্ষর অন্ধকারের আবিল গর্ত থেকে তুলে আনে স্বচ্ছ সকালের মনোরম স্নিগ্ধতা, অরুণ আলোর ছোঁয়ায় রঙিন পাপড়ি মেলে দেয় মন কাননে ঘুমিয়ে থাকা সুগন্ধি সুবেশী ফুল। আমার অক্ষর দেহাতি বালিকার উচ্ছল হাসিতে খুঁজে বেড়ায় শ্যামলা গায়ের সরল জীবন শৈলী, লজ্জা রাঙা বধূর চপল চোখের মিষ্টি চাউনিতে ভেসে উঠে হৃদয় বিগলিত প্রাণ জুড়ানো সম্ভ্রম। আমার অক্ষর মধ্যরাতের ভৈরবী আলাপ, ওঝোর শ্রাবণে সন্ধ্যা রাতের মেঘমল্লার, বিবাগী বাউলের একতরর মেঠো সুরে বেদনা বিদুর প্রাণে করুণ রসের আবেদন। আমার অক্ষর তাপিত প্রাণে শীতল হাতের স্পর্শে উদ্যমহীন স্থবিরতায় প্রাণোচ্ছল জীবন জ্যোতি, প্রেমাতুরের সরসী মনে ডুবে যাওয়ার বাসনায় ভালোবাসার দাবি জানায় আমার সাজানো অক্ষর।